হেই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে চিরচেনা সেই ড্রেস ডাসা বাটিক, মাশাআল্লাহ খুব সুন্দর এবং এই কম্বিনেশন কালারের মধ্যে কিন্তু আপনাদের জন্য চলে এসেছে। প্রথমে আমি কোন কালারটা দেখাবো, পিএস কালারটা। প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক কালার থাকছে, ডিজাইন আগেরটাই, তবে কালারে হচ্ছে একটু আপডেট করছি। আর কাপড় কিন্তু গুণগত মান ভিউয়ার্স অনেক সুন্দর। এই যে আমি সাদাটুকুই দেখাই যদি, এই যে দেখেন সাদা কাপড়ের কোয়ালিটিটা যদি দেখাই, এত ঘন সুন্দর কাপড়ের বাইন। আর এই যে দেখেন আপনার এই ডিজিটাল অরিজিনাল যেসব কাপড়গুলো আছে ওইগুলো দিয়ে হচ্ছে আপনাদের জন্য করে দিছি। এটা সামনে পিছনে একই, আর স্যালোয়ারের কাপড়টাও গুণগত মান একদম গ্যারান্টি, হ্যাঁ একদম 100% কোয়ালিটি ফুল কাপড়। হাতা কাপড়টা কই, হাতা কাপড়টা এই যে হাতা কাপড়টা আলাদা। একটা হাতা কাপড় আমি খুলে দেখা দিই, দেখেন কতটুকু হাতা পরিমাণ দেওয়া আছে। এই যে ফুল হাতা দিতে পারবেন, আর জামা থেকেই হাতা হবে, তারপর হাতা কাপড় এক্সট্রা দিয়ে দিই, যাতে আপনারা অনেকে এই সুন্নতি জামা বানান তাদের জন্য বেস্ট একটা এই কোয়ালিটি হয়। আর এই যে দেখুন ওনাটা ভিউয়ার্স, চমৎকার আপডেট ডিজাইন করছি মাশাআল্লাহ। এই কোয়ালিটি ফুল ড্রেসটা কিন্তু হোলসেল বাটিক শপে পেয়ে যাবেন। ওনার ডিজাইনটা দেখেন, নিচে হচ্ছে এক ধরনের ডিজাইন, মাঝখানে এই যে ক্যামেরাতে মাঝখানে টুক দেখা যাইতেছে, আর উপরের টুক নিচেরটা আমি দেখাই দিই, যে নিচে হচ্ছে আরেকটা প্যানেল, খুব সুন্দর। এটা কিন্তু কোটার বাবা, হ্যাঁ কোটার বাবা বলতে হচ্ছে এই যে দেখেন এটা হচ্ছে স্টেপ, এখানে একটা বড় স্টেপ, আর একে দুই সাইডে হচ্ছে ঘন সুতার বাইন্ড করা। আর এটা আর কোটাও না কিন্তু সেম প্রাইসের মধ্যেই পড়ে। আমরা হচ্ছে একটু আপডেট করার জন্য আপনাদের জন্য এই ডিজাইনটা আনছি। এই যে এটা হচ্ছে কালার ওইটার একই, আমি জাস্ট এটার ওনাটা খুলে দেখাই দিই। এক একটার ওনার হচ্ছে ডিজাইন ক্যাটাগরি মনে করেন যে এক এক ধরনের আপনাদের জন্য করে দিছি। তারপর আমি একটা জাস্ট খুলে দেখাই দিই, যেটা হচ্ছে ভিউয়ার্স আরেকটা ডিজাইন। এটার মধ্যে কিন্তু সুন্দর 5টা কালার পাবেন আপনারা। মনে করেন যার যত পিস লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। প্রতিটা ড্রেসের মূল্য আপনাদের জন্য রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করবো, মাত্র 650 টাকা পাইকারিতে। যারা নেবেন সর্বনিম্ন 5টা তাদের জন্য। খুচরা নিলে কিন্তু প্রত্যেক পিসে 100 থেকে 150 টাকা প্রাইস বেশি পড়বে। এটার মধ্যে যে আরও কালার আছে, এই যে এটা হচ্ছে একটা কাঠালি কালার, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে টরে গ্রিন কালার, হ্যাঁ। আর এটা হচ্ছে অ্যাশ কালার, হ্যাঁ চমৎকার একটা কালার। এটা হচ্ছে কালার নেই, এটা হচ্ছে সুতাটা, হ্যাঁ অনেকে ভাববেন যে এটা রং করছে। তো এটা একটা কালার, বেগুনি কালার, আর একটা পেঁয়াজ কালার। তো এরকম কিন্তু জাস্ট ওয়াও ওয়াও কালেকশন আপনাদের জন্য থাকছে। আর আরেকটা কথা, আমাদের কিন্তু এই ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ চলে এসেছে। এগুলো কিন্তু অরিজিনাল একদম ইন্ডিয়ান যে কপি ড্রেসগুলো আছে ইন্ডিয়ান। আপনাদের হচ্ছে আমি যদি বলি এটা অরিজিনাল, আপনারা ধরার কোনো চান্স নেই। কেন? কারণ হচ্ছে এটা কাপড় কোয়ালিটি অনেক ভালো। এই যে একটা সিঙ্গেল পার্ট ধরছি হাতে, দেখেন সিঙ্গেল পার্ট হাতে ধরছি, এতেই হচ্ছে মানে কাপড়ের বাইনটা আপনি দেখতে পারতেছেন, অনেক সুন্দর সফট কাপড়ের মধ্যে এগুলো আসছে। পরে হচ্ছে সিকোয়েন্স, এগুলো ভিডিও আসবে ইনশাল্লাহ, আস্তে আস্তে সব আসবে। এই যে নতুন মাত্র ঢুকছে প্রোডাক্ট আমাদের ফ্যাক্টরি থেকে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিতেছি। ও আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই, নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার আয়েশা সামাদ ভুইয়া মার্কেটে হচ্ছে আমাদের শোরুমটা। আল্লাহ হাফেজ।